নীল নদে বিদায় দিয়েছিল, আর তোমরাও 23 বছর বয়সে ওই ফিরাউনির উত্তরসূরিকেও বাংলাদেশকে বিদায় দিয়েছ। তাই আমরা তোমার কাছে আমাদের একটা দাবি, আমরা তোমাদের মা, আমরা তোমাদের মা, এই মায়েদের সম্মান ফিরিয়ে দেওয়া তোমাদের দায়িত্ব, কাঁধে তুলে নিতে হবে। তোমরা আমাদেরকে অবহেলা করলে, এই মায়েদের সম্মান যদি তোমরা না দাও, তোমরাও কিন্তু আগামীতে সম্মান পাবা না। কারণ সম্মানে অধিষ্ঠিত হতে হলে মানুষকে সম্মান করতে হয়। আমি এটা নিজেই তার প্রমাণ, যাই মানুষকে ভালোবাসতে হয়। আমি আপনাদেরকে বলি, ও শুনলেন ছাত্রী চালক ও আব্দুল্লাহ হাসান, তোমাদের জন্য 24 ঘন্টা আমরা নামাজ পড়ে দোয়া করি যে আল্লাহ এদেরকে সঠিক জ্ঞান দান করুন। এরা এই বাংলাদেশের উত্তরসূরি। যদি আমরা মুরব্বী হয়ে গেছি, আমাদের পরামর্শ আমরা দিতে পারি, আমরা তোমাদের মতো রাজপথে খাটতে পারবো না। আর যুগে যুগে নবী রসুল থেকে শুরু করে যুগে যুগে কেউ মুরব্বীরা কিন্তু রাজপথে খাটেও নাই। দেশের পরিবর্তন, ইসলামের বিজয় সব কিছু আনতে হলে এই যুবকদেরই প্রয়োজন। তাই এই যুবক তোমরা আমাদের তাকিয়ে দেখো, তোমাদের বাবারা তোমাদের সামনে, তোমাদের মায়েরা তোমাদের সামনে। আমরা একটা দাবি নিতে চাই, বেশি কথা বলার আমার মনে হয় প্রয়োজন হয় না। তোমরা আমাদের সম্মান ফিরিয়ে দাও। আমাদের জনগণ, গতকাল রাত্র আমার কাছে একজন এসে সই করার জন্য পীড়াপিড়ি করে, আমি বলি আমাদের সই বন্ধ রয়েছে, আপাতত করতে পারছি না। বলে না করলে আমরা কার কাছে যাব? আপনার দেখে যেই সব প্রশাসকদের এই 323টা পৌরসভায় তাদেরকে দেওয়া হয়েছে, তারা চক্রান্ত করে এই সচিবদের মাধ্যমে আমাদের অপসারণ করাইছে। আমরা এই চক্রান্ত টের পেয়েছি, আমরা এই চক্রান্ত জানি, কারণ এই প্রশাসকরা চায় তারা লুটে ফুটে খাইতে। আমি আমার বাড়ির চারপাশে রাস্তা ভাঙা, আমি বাইরের রাস্তা করেছি যে নিজের রাস্তা করব না। আমি শেষ মুহূর্তে এসে 1 কিলো রাস্তা আমি শুরু করলাম, আর সেই রাস্তার সময় আমাকে রাতের অন্ধকারে বলা হলো যে তোমাদের আজ থেকে অপসারণ। কারণ অপসারণ বিদায় ঘন্টা বাজলে মানুষের ইন্না লিল্লাহি পড়া লাগে, আমরা সেইটা পড়ার সময়ও পাইনি। তাই আমি বলতে চাই যে তোমরা আমাদের সম্মান দাও, তোমাদের সম্মান আমরা দেব, এবং আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ভালোবাসবে, তোমাদের সম্মানে অধিষ্ঠিত করবে। আগামীর ভবিষ্যৎ তোমরাই হবে, তোমরা আমাদেরকে দিকে একটু নেক দৃষ্টি দাও। সামনে যে মানুষগুলো সারা বাংলাদেশে রাত দিকে শীতের সময় চাতক পাখির মতো এনেছে, যদি হাসনাত আব্দুল্লাহ তোমার কাছে আমার বিনয় অনুরোধ, যদি তোমরা এটা সুদাই উপদ্রবী না হও, আমরা প্রত্যেকটা পৌরসভা 12 জন কাউন্সিলর জনগণ সাথে নিয়ে সব পৌরসভায় তালাবদ্ধ করে দেব। এইটা আমরা আর বন্ধ না। আমরা অনেক ধৈর্য ধরেছি, অনেক সহ্য করেছি, আর আমরা সহ্য করব না। তাই আমাদেরকে এই চিন্তাগুলো তোমরা মাথায় নাও। আমি হাতে ফুরাত ভাইকে বলতে চাই, ফুরাত ভাই আমাদের বয়সী, তাই তাকে ভাই বলেই সম্বোধন করছি। ভাই, আপনি আমাদেরকে প্রধান সম্মানিত মেহমান হয়েছেন, আজ যেন আমরা সবুজ সংকেত নিয়ে ফিরে যেতে পারি, আর আমাদেরকে লাল সংকেত দেখাবেন না, আর আজকে আমাদের লাল পতাকা আর দেখাবেন না। আমাদের সবুজ পতাকা দিয়ে, সবুজ সংকেত দিয়ে আমাদের আজ ঢাকা থেকে বিদায় দেবেন, আর যেন আমাদের এই দ্বারে দ্বারে না আসতে হয়। আমাদের সেই কথা আমি আপনাদের অনুরোধ করছি। তাই আমার কথা আর শেষ করছি, আমি আর কথা বাড়াইতে চাচ্ছি না। হয়তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয় আপনারা ক্ষমা করে দেবেন। ক্ষমা করে দিয়ে আমাদের সম্মান আমাদের ফিরিয়ে দিন। কারণ একটা কথা আবার মনে পড়ে গেল, গত 16ই ডিসেম্বর আমার কোটচাঁদপুর পৌরসভার পৌরশাসনকে জনগণই কিন্তু পিটাইছে। মা যাই বলতে চাই, এই জনগণের কাছে কিন্তু এই প্রশাসনরা আর ভালো থাকতে পারবে না। তারা সম্মানিত লোক, তাদের সম্মানে তাদের থাকতে দেন। আমরা মানুষের গালি শুনতে পারি, মানুষের ভালোবাসতে পারি। তাই এই জন্য আমাদের জায়গা আমাদের ফিরিয়ে দেন। আমরা মৃত্যু থেকে, আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা মানুষের সেবা দিই। আমরা একটা কুকুর মরে গেলি আমরাই ফেলি, কিন্তু ওই প্রশাসন এসে ফেলবে না। তাই ওই প্রশাসনরা হাসিনার পেতাবদারীরা, ওই প্রশাসনরা ওই জালেমের অনুসারীরা, সেই জন্য তাদের দিয়ে যদি আগামী দেশ পরিচালনা করো, সারজিস আলম, তাহলে হাসনাত আব্দুল্লাহ, নাসির উদ্দিন পাটোয়ারি, তোমাদের বলতে চাই, তোমরা দেশকে এগিয়ে নিতে যাবা না। আমাদের জায়গায় আমাদের ফিরিয়ে দাও, আমরা সেই জায়গা যাই। তোমাদের কি সহযোগিতা লাগবে আমাদের কাছে দাবি করো, আমরা তোমাদের সহযোগিতা করতে বাধ্যকর। এই বলে আমার কথা আমি শেষ করছি।